রিসিভ করেছে সাথিয়া দলের 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বল এখনো সাথিয়া খেলোয়াড়গণ তার পায়ে ধরে রেখেছে। একচ্ছত্র প্রাধান্য বিস্তার করে চলেছে সাথিয়া। তাদের বল পাসিং অনেক চমৎকার। আবার গোল হওয়ার সম্ভাবনা আছে। অনেক দূর থেকে লম্বা শট, খুব সুন্দর শট ছিল, কিন্তু আটঘরিয়ার গোলকিপার বল তার তালুবদ্ধ করে নিয়েছে। বল সাথিয়া দলের পায়ে। 6 নম্বর খেলোয়াড় তার পা দিয়ে বল রিসিভ করলো এবং বল নিয়ে তারা নিজেদের মধ্যেই লেনদেন করছে। বল মধ্য মাঠে 10 নম্বর খেলোয়াড়ের শট কিক, অনেক লম্বা শট, খুব সুন্দর শট এবং না, অফসাইড, অফসাইড। গোলকিপার সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে। আটঘরিয়ার অনুকূলে পেনাল্টি, সুযোগ আছে আটঘরিয়া একটা গোল পরিশোধ করার, দেখা যাক, কিন্তু না, দুর্ভাগ্যবশত তারা গোল করতে পারেনি। একটা সুযোগ ছিল।
আমাদের যে কেউ সরাবাই স্যার একটু আসেন। না, নাচতো না, এই মেয়েটার নাম লাগবে।
আটঘরিয়ার অনুকূলে অনেক লম্বা শট ছিল, খুব সুন্দর শট। বল আবারও সাথিয়ার খেলোয়াড়ের পায়ে ছিল। আবার 11 নম্বর খেলোয়াড়, 11 থেকে 6 নম্বর সাথিয়া দলের একজন খেলোয়াড় বল পাস করে দিল 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের কাছে। বল নিয়ে আগাচ্ছে সাথিয়া ইউনাইটেড স্কুলের খেলোয়াড়। অনেক সুন্দর শট ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, গোল চলে গেল মাঠে, না যায়নি, এখনো ধরে ফেলেছে। খুব সুন্দর শট, লম্বা শট।